বন্ধুরা গুড মর্নিং। তো বসে গেছি দেখো আবার সেই কুমড়ো শাক নিয়ে। বাড়ির গাছের জিনিস রোজ রোজ খেলেই বা ক্ষতি কী, তাই না? তো যাই হোক, আগের মঙ্গলবার খেয়ে খেয়েছিলাম, আবার আজকে নিয়েছি। একদম কচি কচি দুটো ডগ পেরে নিয়েছি। ফুল হচ্ছে না, ফল হচ্ছে না, কি করব? যাই হোক, শাকগুলো খেয়ে একটু মজা নিই আর কি। তো যাই হোক, এই দেখো অনেকটা ছাড়িয়ে নিয়েছি, আর এই যে এখন বাকি এক ডগ ছাড়াচ্ছি। তো আজকে শনিবার, আর আমাদের সত্যি মনে হয় শনির দশা লেগেছে, জানো তো বন্ধুরা। এই সর্দি কাশি জ্বর তো লেগেছে, এখন আবার এই জায়গাটা এমন চোট পেয়েছি ঘেঁটি ব্যথার মতন হয়ে গেছে, মানে ঘাড়ে ব্যথার মতন, মনে হচ্ছে হ্যাঁচকা চোট ফোট কিছু একটা লেগেছে। যাই হোক, তারপর তো কর্তামশাই আছেই। শরীর শরীর খারাপটা একটু ঠিক হলো, আবার লেগেছে। ওই জন্য বলছি শনির দশা চলছে আমাদের, কারোর শরীর ভালো নেই। কাশতে কাশতে তো গলা পেট সব ব্যথা হয়ে যাচ্ছে, আবার এইদিকে এইদিকে ব্যথা ওইদিকে ব্যথা, একদম ফেড আপ হয়ে যাচ্ছে। এই শীত পড়ার আগে আর এই গরম পড়ার আগে অবস্থা খারাপ হয়ে যায় পুরো সর্দি কাশিতে। তো যাই হোক, চলো এইটা কেটে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। কালকে রাতে কিছু সবজি বাজার করেছে, তো সেটাই দেখাবো। তো চলো আগে এটা কেটে নিই, তারপরে আসছি। রান্না তো ওদিকে বেসিক্যালি ভাত বসিয়ে দিয়েছি আর মুসুর ডাল সিদ্ধ বসিয়েছি। তো তারপরে আরও কিছু সবজি কাটতে হবে, এই একটা সবজিতে তো আর হবে না। তো চলো শাকটা এইটুখানি বাকি কেটে নিই, তারপরে এখানটা পরিষ্কার করে আসছি আবার। তো বন্ধুরা এই দেখো শাক তো কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে ভাপাতে বসাবো। আজকে কিন্তু আলু বেগুন দিয়ে করছি না, আজকে একটু অন্যরকমভাবে করব। তো কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবোই, তো তার জন্য দেখতে থাকো। আর এই দেখো কালকে কি নিয়ে এসছে, সেই উচ্ছে, আবার উচ্ছে। আমার কর্তা সবজি খুঁজে পাচ্ছে না। উচ্ছেটা এখন গরমকাল পড়েছে, তো এখন খালি উচ্ছে খাওয়া হবে। যাই হোক উচ্ছে, আর এখানে রয়েছে টমেটো, অল্প করেই নিয়ে এসছে টমেটোটা। এর আগে এক কিলো কিলো আনছিল,
এটা পাঁচ টাকা টমেটো।
পাঁচশো নিয়ে এসছে, দশ টাকা কেজি।
হ্যাঁ,
যাই হোক অল্প করে নিয়ে এসছে, ভালো হয়েছে। রেখে দিলে কালকে একটা পচে গেছিলো, ফেলে দিয়েছি।
পচে যাচ্ছে
আগে ছিল দু তিনটে ছিল, তাও আবার পাঁচশো নিয়ে এসছে। যাই হোক, এই যে উচ্ছে আর টমেটো। আর এতে দাঁড়াও কি নিয়ে এসছে দেখাই। এটাই ও ঝামেলার জিনিস বন্ধুরা, কি বলবো। এ এখন আমাকে কাটতে হবে। ট্যান ট্যানা, এই দেখো
পুরো কচি দেখো।
একদম কচি ইঁচড় নিয়ে এসছে, জাস্ট কিছুই করেনি, এখন আমাকে সবই করতে হবে তেল মাখিয়ে।
আরে এগুলো ছাড়িয়ে দিলে তো তুমি কোনো স্বাদ পাবা না, ওই জন্য আমি করিনি।
হ্যাঁ তো যাই হোক, এখন আমাকে ইঁচড়টা কাটতে হবে। উচ্ছেটা আজকে আর করবো না, শাক করবো। উচ্ছেটা আজকে আর রেখে দেবো, এই ইঁচড়টা কাটবো। তো চলো ইঁচড়টা হাতে ফাতে ভালো করে তেল ফেল লাগিয়ে একদম মাঠে নেমে পড়ি।
ইঁচড়টা অনেকেই কাটতে পারে না, আর এখন তো অনেক কিছু সুবিধা হয়ে গেছে, সব কিছুই বাজারে কেটে পাওয়া যাচ্ছে। কাটতে পারলেও অনেকের হাতে সময় নেই, কারণ এখন এই ব্যস্ততার দুনিয়াতে কারোর হাতে সময় নেই। এই হচ্ছে ব্যাপার। কেউ নিজের কর্মজীবন নিয়ে ব্যস্ত, কেউ আবার ঘর সংসার সব নিয়ে ব্যস্ত থাকলে যা হয়, সব কিছু টাইমিং। তো চলো কি যেন বলে কাটি এবারে ইঁচড়টা। হাতে মানে তেল লাগিয়ে, এই যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমার আবার খুব ভালোই লাগে এইসব কাটতে, তো একটু সময় লাগে এটাই, আর কিছু না। হাতে আমাদের তেল লাগিয়ে নিলাম। এবার চলো এটাকে, এই দেখো, হুম দেখলে ইঁচড়টা কিন্তু খুব সুন্দর। ইঁচড় এই নিয়ে আমরা দুবার হলো বলো।
হ্যাঁ,
তো দেখো দোকানে হলে তো একদম পুরো একদম মোটা মোটা করে কেটে বাদ দিয়ে দিত, ওরা কি আর মানে ইসের মতন বাদ দেবে আমাদের মতন ঘরোয়াভাবে। এই যে তো বন্ধুরা এটা কেটে ফেললাম। এটা আজকে মনে হচ্ছে আর কিছু ফেলতে লাগবে না, একদম কচি তো এরম, সেটাই তো বড় বড় করে দিয়ে দেবো।
তাহলে কি ফেলবা তুমি আর?
তো চলো পাতলা পাতলা করে কেটে নিই। এই যে আমি কিন্তু এরমভাবেও কাটতে পারি, আবার আগের দিন যেভাবে একদম সব ফেলে ফুলে কেটেছিলাম সেরকমও কাটি। তো চলো ইঁচড়টা কেটে নিই। আজ এই ইঁচড়টা আঠা কম, তাই জন্য আমার অসুবিধা হচ্ছে না। এক একটা ইঁচড়ে এত আঠা থাকে, কাটতে গিয়ে হাত ফাত পুরো আটা আটা হয়ে যায়। তো বেশ ভালোই হলো ইঁচড়টা, কিছু ছাড়াতে ফাড়াতে হবে না। এটাও একটু ভাপিয়ে ফেলে দিয়েই করবো, কারণ আমি কষটা তাহলে চলে যায়। এই দেখো ইঁচড় একদম গাছ পাঠা, একদম কচি পাঠা, তাই না বলো?
হ্যাঁ,
তো চলো ইঁচড়টা কেটে নিই, তারপরে আলু টালু কাটবো, আদা সার জিনিস কাটতে হবে। ডালটাও দিয়ে বসিয়েছি, দেখি কতটা কি হলো। তো বন্ধুরা ইঁচড়টা কেটে নিই, তারপরে তোমাদের দেখাবো কতটা কি হলো, তারপরে আসছি আবার। দেখো বন্ধুরা গাদা গুলিয়ে জল খায়, সেই হয়েছে দশা। প্রথমে কেটে নিলে ভালো হতো, যেই কেটে নিয়েছি তখন বলছে কি পেট ব্যথা করবে না তো, ব্যাস আমারও মনে একটা খটকা লেগে গেল। আবার এখন ছাড়াতে বসেছি, আর এরমভাবে ছাড়াতে বসা মানে অনেকটা দেরি হয়ে যাওয়া। তাড়াহুড়ো করে করছি, আবার বটির কাজ তাড়াহুড়ো করেও করা যাবে না, হাত পাত উড়ে গেলে ব্যাস কাজের হাত। তো যাই হোক, এই দেখো শুধু এই লম্বা লম্বা সুরগুলোই ফেলছি, কারণ দানাতে তো সেরকম কিছু নেই যে দানার খোসাটা ফেলবো।
হ্যাঁ, ওগুলো ফেললেই হবে।
তো যেহেতু মেয়ে খাবে, অনেক চিন্তা ভাবনা করেই করলাম, কেন পেট ফেট ব্যথা করবে বাচ্চা মানুষ, আমরা তো তাও হালকা ব্যথা করলে বুঝতে পারবো, তো আর ব্যথা সহ্য করতে পারবে না। তো যাই হোক চলো এটা কেটে তারপরে আলু ফালু কাটবো। তো ওইদিকে কুমড়ো শাকটা ভাপাতে বসাবো, ভাত প্রায় হয়ে গেছে, গড় দিতে হবে। এদিকে তাড়াহুড়ো করে করছি, ঘড়ির কাঁটায় সাড়ে দশটা বাজে, এখন ভিডিওর দিকে তাকাবারও সময় নেই, এই বক বক করে কেটে নিচ্ছি। তো চলো এটা আসছি আবার। তো বন্ধুরা বেলা তো অনেকটাই হলো, ওই জন্য ফাঁকে ফাঁকে কাজ করে নিচ্ছি। ওদিকে ভাত উবুর দেওয়া হয়ে গেছে, মানে উবুর দিয়ে তুলেও নিয়েছি। ওদিকে ডাল তো তোমাদের দেখালাম, সিদ্ধ বসিয়েছিলাম বললাম, তার মধ্যে কুমড়ো শাক ভাপিয়ে দিয়ে আবার একটু সিদ্ধ করে নেব। আর এঁচোড়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখন এঁচোড়ে আলু দেবো, আলু কেটে নিলাম, আদা রসুন তারপরে লেবু এগুলো সব টুকটুক করে কেটে নিচ্ছি, কারণ বেলা তো এগারোটা বাজতে যায়, এখনও কিচ্ছু হয়নি। আর এগারোটা মানে সাড়ে দশটা বেজে গেলে মাথাটা আমার খারাপ হয়ে যায়, যে রান্নাটা আমি কী করে ওকে টাইমের মধ্যে ছাড়বো। তো যাই হোক প্রতিদিনই কিছু না কিছু করে দেরি হয়ে যায়, আর শরীরটা ঠিকঠাক যাচ্ছে না বলে না আরও যেন সমস্যা হচ্ছে, মানে নড়তে চড়তেই দশ ঘন্টা লেগে যাচ্ছে। তো যাই হোক কাটাকুটি কমপ্লিট, তাই আর বেশি বকবক করতে পারবো না, আর ভিডিওটাও বেশি বড় করছি না, কারণ এই যে এই কটা কেটে নিয়েছি, এবার জাস্ট রান্না হবে। ডালটা তো ওদিকে হচ্ছে, এখনও পাঁপড় ভাজবো, আবার অনেকটা কাজ। তো যাই হোক এঁচোড়টা করতেও সময় লাগবে, সাড়ে এগারোটার মধ্যে মিনিমাম আমার রান্না কমপ্লিট করতে হবে। তো চলো কাটাকুটি কমপ্লিট, একবারে সরাসরি এবার রান্নায় চলে যাই আমরা। এই যে কুমড়ো শাক জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এবার ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো, এইদিকে হচ্ছে মুসুরির ডাল, এখন কমিয়ে রেখেছি অবশ্য। তো মুসুরির ডাল দিয়ে আজকে কুমড়ো শাকটা করব। তো সেদ্ধ তো মোটামুটি হয়েই গেছে, এখন এই ভাপিয়ে রাখা শাকটা দিয়ে আবারও রান্না করব। তো খুব বেশি গলালে ভালো লাগবে না, ওই জন্য অল্প জল দিয়ে বসিয়েছি। তো চলো দুদিকে দুটো হচ্ছে, ভাত কিন্তু গড় দিয়ে দিয়েছি। তো দেখতে থাকো। প্রায় দেখো কুমড়ো শাকটা ভাপিয়ে নিয়ে ফেলে দিয়েছি জল, আর এখন বসিয়েছি এখানে ইঁচড়টা একটুখানি হালকা ভাপিয়ে জলটা ফেলে তারপরে রান্না করব। আর এইদিকে দেখো শাক মানে ডালটা তো মোটামুটি সেদ্ধ হয়েই গেছিলো অনেকটা, এবারে আমি ভাপিয়ে রাখা কুমড়ো শাকটা দিয়ে দিলাম। তো চলো এটা কিন্তু ঝোল ঝোলই হবে হালকা, খুব বেশি যে গা মাখা হবে এমন কিন্তু না। তো চলো এখন সুন্দর করে নাড়ানাড়ি হচ্ছে, আর একটু রান্না তো করতেই হবে, কারণ ডাল সেদ্ধ হয়ে গেলেও কিন্তু ডাটা কিন্তু সেদ্ধ হয়তো একটু সময় লাগে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই, আর এটা পুরোপুরি হলে তারপরে ফোড়ন টোড়ন দেবো। তো দেখতে থাকো বন্ধুরা, আমি এই ডাল দিয়ে মানে মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাক এই প্রথমবার করছি, তো কেমন হবে সেটা তোমাদের জানাবো, তো সঙ্গে থাকো। এঁচোড় তো ভাপানো কমপ্লিট, তো চলো এবার নাবিয়ে রান্না বসাবো মানে এঁচোড়টা। আর এইদিকে দেখো ডালের মধ্যে শাকের মধ্যে একটু সামান্য জল দিয়ে দিয়েছি, আর শাক থেকে তো জল বেরাই জানোই, তো আমি একটু ঝোল ঝোল চাইছি বলে জলটা দেওয়া। তো অনেকক্ষণ ফুটিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী, আর দেবো এতে লবণের পর কি দিতে হয় বলো তো, দিতে হয় হলুদ।
তো চলো হলুদটা দিয়ে দিই, তারপরে আরও কিছুক্ষণ একটু রান্না করে নিয়ে তারপরে সম্বারা দিলেই কিন্তু ডালটা রেডি হয়ে যাবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই আর আরেকটু করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো। বন্ধুরা, পাঁপড় ভেজে নিলাম প্রথমেই। এই দেখো আজকে এক রকমের পাঁপড় ভেজেছি, ব্যাট পাঁপড়। তো এক বাটি ভেজে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে তেজপাতা আর জিরে দিয়ে দিয়েছি। তো চলো এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এঁচোড়টা একটু মাংসের মতন করবো, ওই জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এখন সুন্দর করে ভাজাভাজি করে নেবো। তো চলো পেঁয়াজটা একটু ভাজা হোক, কালার চেঞ্জ হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা, পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিলাম হলুদ আর আলু। তো চলো এখন আলুটা একটু হালকা লাল করে ভেজে নেব, তারপরে মশলাপাতি একে একে দিতে থাকবো। তো এদিকে তো আলু ভাজা হচ্ছে, আর এদিকে ডালটা তো হয়ে গেছে সেদ্ধ, নামিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়েছি। আর এখন দেবো পেঁয়াজ। তো রসুন ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ডালটা করবো, মানে সম্বারা দেবো। তো চলো পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিই, তারপরে ডালটা দেবো। তো দেখতে থাকো। বন্ধুরা, ফোড়নটা ভালো করে ভেজে ডালটা দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা কুমড়ো শাক দিয়ে ডালটা। আর আজকে বাটিটা এতটাই ভর্তি ছিল আর গরম ছিল, তাই তোমাদের সামনে ফোড়নটা দেখাতে পারলাম না পুরোপুরি ঢালাটা। তো যাই হোক, চলো এখন সুন্দর করে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো অনেকটাই পাতলা হয়ে গেছে, দেখি কতটা কি করা যায়। এখন লবণের স্বাদটাও আমি দেখিনি চেক করে কেমন হবে না হবে। তো চলো একটু ফুটিয়ে নিই সুন্দর করে, তারপরে আসছি আবার। বন্ধুরা, আলুটা ভেজে দিয়ে দিলাম টমেটো, হলুদ গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, তো সব একসাথে দিয়ে সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। আর একটু হালকা কষিয়ে নিয়েই তারপরে কিন্তু এঁচোড়টাও দিয়ে দেবো। তো চলো কষাকষি চলছে। আর আজকে কিন্তু এঁচোড়টা একটু গামাখা গামাখাই করবো। তো সেদিনকার খুবই পাতলা হয়ে গেছিলো, তো খারাপ লাগছিল না খেতে, নতুন জিনিস তো যেভাবে করবে সেভাবেই ভালো লাগে। তো চলো এটা কষাকষি হচ্ছে। আর এইদিকে দেখো সুন্দর করে ফুটছে কিন্তু এটা। তো এবারে আমি এতে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো চলো আর একটু ফুটিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হলো জিনিসটা। তো পাতলা কি অনেকটা হয়ে গেছে নাকি একটু গাঢ় করলে ভালো লাগবে বুঝতে পারছি না, আমি তো পাতলাই চেয়েছিলাম। তো যাই হোক চলো এটা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা, সুন্দর করে তো দেখতে পাচ্ছ একদম কষিয়ে নিয়েছি। তো এরপরে কিন্তু আমি এতে ভাপিয়ে রাখা ইঁচড়টাও দিয়ে আবার একটু কষিয়ে নেব।
তো চলো সুন্দর করে এঁচোড়টা দিয়ে এখন হালকার উপরে কষিয়ে নেবো, তারপরে পরিমাণ মতন জল দেবো। তো খুব বেশি ঝোল করবো না, বারবারই বলছি, তো সেই বুঝেই জলটা দেবো। তো মোটামুটি সবই দেওয়া কমপ্লিট, জাস্ট গরম মশলাটা দেওয়া বাকি, তো ওটা পরেই দেবো। একটুখানি ধরে ধরেও গেছে। তো চলো এটা হোক, আর একটু কষানো হোক, তারপরে জল দেবো। আর এদিকে কিন্তু ডালটা একদম কমপ্লিট, তো চলো নাবিয়ে নেব। তো কেমন হবে তোমাদের অবশ্যই রিভিউ দেবো, ডালটা খেয়ে কেমন লাগে। গাছের শাক তো বেশ ভালোই লাগবে আশা করছি। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা একদম সুন্দর শুকনো করে কষিয়ে নিয়েছি। তো চলো এবারে এতে জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো যেহেতু ইঁচড়গুলো ছোটো ছোটো করে কাটা আছে, তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা। তো এই যে অল্প করে দিয়ে দিলাম। এবার আলু ইঁচড় সব সুন্দর করে সেদ্ধ হবে। আর পুরোপুরি প্রপার রান্না হলে তোমাদেরকে আবার দেখাবো। তো চলো এখন ঝোলের সাথে সুন্দর করে মিশিয়ে নিই। আর এটা ঢাকা দিয়ে মিনিমাম সাত আট মিনিট মতন তো রান্না করতেই লাগবে। তো চলো এখন ঢাকা দিয়ে সেদ্ধ করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা সাত আট মিনিট মতন তো রান্না করে নিলাম। এই দেখো এঁচোড়গুলো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর সাথে আলুগুলো। তো চলো এবার তো নামানোর সময় এসে গেছে নামানোর। তো তার আগে একটু কি দেবো, গরম মশলা, কচি পাটা বলে কথা, তাই না, গাছ পাটা বলে কথা। তো যাই হোক চলো আজকের মতো রান্না বান্না তো কমপ্লিট, অনেকটা বেলা হয়ে গেল বন্ধুরা। যাই হোক এসব ঝামেলা রান্না করতে গেলে একটু সময় লাগে, তাই না, কাটাকুটি। তো চলো রান্না বান্না কমপ্লিট, আবার দেখা হবে তোমার সাথে দুপুরে খাবার ভিডিওতে। কেমন লাগলো আজকে রান্না বান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, তো চলো প্রথমেই দেখে নেবো শনিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রয়েছে। এই দেখো রয়েছে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে এক টুকরো পাতি লেবু, এখানে রয়েছে এঁচোড় আর আলু দিয়ে ডালনা, এঁচোড়ের ডালনা, এখানে রয়েছে কুমড়ো শাক ডাল দিয়ে মুসুরির ডাল, রয়েছে এখানে পাঁপড় ভাজা। তো চলো আজকে তো শনিবার, মাছ মাংস কিছুই নেই, তাও যে এঁচোড়টাই মাংসের মতন হচ্ছে এই অনেক। তো চলো একটা কাঁঠালের দানাই খেয়ে নিই, মানে এঁচোড়ের এখনো দানা বলাটা ভুল, এঁচোড়ের যে বীজটা। তো যাই হোক বেশ ভাল লাগছে খেতে। আর এই দেখো কুমড়ো শাক ডাল দিয়ে বেশ ভাল লাগে, একটু লেবু চিপে নিলাম আর একটু ডালের মানে শাকগুলো নিয়ে নিলাম। তো মাখামাখি করে একদম খেয়ে নিচ্ছি, বেশ ভালো লাগছে কিন্তু বন্ধুরা, কি বলবো। ডাটা একটু চিবাচ্ছি, আর বাড়ির গাছের শাক তো কোনো বিনা সারে করা, দারুণ টেস্টি কিন্তু খেতে। আর মুসুরির ডাল দিয়ে বেশ ভালোই লাগছে। আমি তো প্রথমবার করলাম, তো ভাবলাম কেমন হবে না হবে, কিন্তু বেশ ভালোই লাগছে খেতে। তো আমার তো একদম জমে গেছে, সাথে মেখে আর এঁচোড় দিয়ে আর সাথে পাঁপড় দিয়ে বেশ ভালোই কিন্তু খাওয়া দাওয়া চলছে। এই দেখো একটু আলু নিয়ে নিলাম আর এদিকে একটু পাঁপড় নিয়ে নিলাম। তো মুখের মধ্যে এবারে পুড়ে নেব। তো বন্ধুরা আজ দুপুরের খাওয়াটা পুরো জমে গেছে। তো দুটোই খুব সুন্দর হয়েছে, যেমন ডালের মানে কুমড়ো শাকের ডালটা তেমন এঁচোড়টা এঁচোড়টা হালকা একটু নুন কম হয়েছে, আর কর্তামশাই ঠিকই বলছিল। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের আমার এই খাওয়া দাওয়া কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।